স্পেসিফিক আমার সন্তানের জন্য আমার কখনোই কোনো ভুল নেই, তার জন্য আমার সব কিছু স্যাক্রিফাইস আজকেও করব, ভবিষ্যতেও করব।
এবারে অপু বিশ্বাস লাইভে এসে বুবলির উপর ক্ষোভ প্রকাশ করলেন। কিছুদিন আগে বুবলি তার সন্তানকে প্রতিবন্ধী হিসাবে বলেছিলেন একটা মিডিয়া টক শোতে। এবার সেই বিষয়টাকে নিয়েই অপু বিশ্বাস এবার লাইভে এসে তাকে কড়া জবাব দিলেন। তিনি বলেছেন তার সন্তান নিয়ে আজে বাজে মন্তব্য করার অধিকার তার কোনো মতেই নেই। ছেলের কাছ থেকে বাবাকে কেড়ে নিয়েও তার সুখ হয়নি যে এখন তার সন্তানের ভবিষ্যৎ নিয়েও টানাটানি করছে। অপু বিশ্বাস একজন মা হয়ে তার সন্তানের এমন ধরনের অপমান অসম্মান কোনো মতেই সহ্য করতে পারবে না, যেটা অন্যান্য মারাও পারবে না। কিন্তু বুবলির এই বিষয়টা বলা কখনোই উচিত হয়নি। অপু বিশ্বাস জানিয়েছেন যদি তার সন্তানের কোনো রকম কোনো খারাপ কামনা তিনি করেন তার পরিণতি কিন্তু ভালো হবে না। অপু বলেছে সেও একজন মা, একজন মা হয়ে অন্য একটা সন্তানের উপর এই ধরনের কথা কিভাবে বলে তিনি এটাই বুঝতে পারছেন না। কোনো না কোনো জায়গা থেকে দুটো সন্তানই কিন্তু একই পিতার, তাই সেই পিতার সম্মানটাও রক্ষা করা বুবলির উচিত ছিল। কঠিনভাবে ভদ্রভাবে বুবলিকে একটা হুঁশিয়ারি দিয়ে দিলেন অপু বিশ্বাস। তিনি জানিয়েছেন পরবর্তীতে এ নিয়ে কোনো স্টেটমেন্ট দিলে তিনি আইনি ব্যবস্থা নিতে বাধ্য হবেন। বাদবাকি অপু বিশ্বাসের এই কথাটা কতটা যুক্তিযুক্ত বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।